ঠিক আবার ব্যাক পাস, বাইরে মারলো রে, পাস বাইরে মারলো রে।
একটি গোল হলো। আমাদের বর্তমান খেলার ফলাফল
এদিকে আছে কিন্তু থাপ্পড় মারলো কিন্তু বল যাচ্ছে না পাঁচ। গুড বল ভাই, গোল। গুড বল ভাই, গোল। একটা দর্শক আছে এই মুহূর্তে, দর্শক আছে একটা টিম, দেখো ফাউল করলো।
এর পরবর্তী খেলা এই দুটি ফাইনালিস্ট দলের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
সেমিফাইনাল ম্যাচ, এদিকে আছে কিন্তু ওএনএস মোটর আছে, বাবাই, বাবান, বুড়ো, সানি আর রাজ আজ আলী আছে এখানে, আলী, বাবান, বুড়ো।
আমাদের মাঠের মধ্যে নেমে পড়েছে রজনীগন্ধা একাদশ ও হিন্দ মোটর।
এদিকে কিন্তু আছে ভালো টিম, জোসেফ দা আছে,
আমরা এই খেলা শুরু করছি।
জোসেফ দা আছে, আছে মলম আছে। এদিকে কিন্তু আছে রজনীগন্ধা স্পেশাল, রজনীগন্ধা স্পেশাল প্রথম দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ সরাসরি। ওই কি করছিস তো এখানে? এদিকে কিন্তু আছে ওএনএস হিন্দ মোটর, অপর দিকে আছে রজনীগন্ধা স্পেশাল। সরাসরি প্রথম দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ সরাসরি। মিনিবারে কিন্তু সবচেয়ে সুন্দর টিম এটা, প্রত্যেকটা ম্যাচে কিন্তু গোল করে ম্যাচটা তারা জিতেছে। বৃষ্টি হচ্ছে কিন্তু, আজ বৃষ্টির মধ্যে বন্ধুরা খেলা হচ্ছে, বিশাল বৃষ্টি কিন্তু এখানে। সর মাঠে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল সরাসরি। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ সরাসরি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল বন্ধুরা। আবার চলে যাচ্ছে এখানে, যদি যা খেলা শুরু হয়ে গেল বন্ধুরা, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ আর হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে রজনীগন্ধা স্পেশাল এই মুহূর্তে সেন্টার করলো তোতা। বৃষ্টির মধ্যে কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে কিন্তু, বিশাল বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে কিন্তু খেলা হচ্ছে এখানে, খেলা কিন্তু বন্ধ হয়নি। এদিকে রাজা, রাজা থেকে মলম থেকে বুড়ো, আবার জোসেফ, জোসেফ আছে, বল কিন্তু মিসপাস হয়ে গেল। আলী, আলী থেকে কিন্তু ব্যাকপাস সানিয়ে খেললো, সানিয়ে ব্যাকপাস করলো কিন্তু। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু, দেখা যাক কোন টিম ফাইনাল যোগ্যতা অর্জন করে। প্রথম দিকে ফাইনাল টিম কিন্তু ফাইনাল টিম ফাইনালে যোগ্যতা অর্জন করলো ওই এন্টারপ্রাইজ। আবার কিন্তু ব্যাকপাস খেললো কিন্তু এদিকে সানিকে, বুড়ো বুড়ো, বুড়ো থেকে আবার আবার বাবান, ভালো পাস, কাদার মধ্যে কিন্তু খেলা হচ্ছে কিন্তু, আবার ব্যাক পাস সানি।
কি ডাকছিস দেখ না খেলা, ওই তো ডাকছে।
এই চুপচাপ থাক না, তো তুই চুপচাপ থাক না, বাইরে যা, বাইরে
দেখা যাক কোন টিম ফাইনাল অর্জন করে কিন্তু, দেখা যাক, সেটা দেখা দেখা কিন্তু। ওএনএস হিন্দমোটর বনাম রজনীগন্ধা স্পেশাল দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, ভালো পাস কিন্তু থ্রো হয়ে গেল। তোতা কিন্তু হালকার উপরে কিন্তু কাট করেছে, কিন্তু কাট করে কিন্তু এখানে মলম, মলম থেকে আবার রাজা, ব্লক হয়ে গেল, ফাউল করলো কিন্তু মলম, মলম ফাউল করলো আলীকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই বাচ্চা খান আসতে, এই বাচ্চা
আবার সানি ফাউল হয়েছে কিন্তু, সানি এখন সানি পায় বল, জার্সি নাম্বার পাঁচ, গুড বল ভাই, গোল, অসাধারণ টাচ এবং অসাধারণ টাচে গোল করলে কিন্তু বুড়োদা, দেখার মতো টাচ খেললে কিন্তু, এবং সেই টাচে কিন্তু গোল হলো। খেলা করে এক শূন্য করে এগিয়ে গেল কিন্তু ওএনএস হিন্দমোটর, খেলা কিন্তু এক শূন্য। এদিকে কিন্তু দর্শক দেখো, সাজের মধ্যে এখন দর্শক আছে কিন্তু, এদিকে এখানে একটা দর্শক আছে, নেটে দর্শক আছে একটা টিম, দেখো দেখতে পারো, আজকে কিন্তু এক শূন্য, এক শূন্য করে টিম এগিয়ে গেল। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, যে জোসেফ দা এবার থেকে আবার তোতা,
এইমাত্র একটি গোল হলো। আমাদের বর্তমান খেলার ফলাফল শূন্য।
এদিকে এদিকে আছে কিন্তু থাপ্পড় মারলো কিন্তু, থাপ্পড় মারলো কিন্তু তোতা, তোতা কিন্তু থাপ্পড় মারলো কিন্তু বুড়োকে।
ওএনএ
প্লেয়ার চোট আছে দেখো, প্লেয়ার কিন্তু ওখানে চোট হয়ে আছে, বুড়োদাকে কিন্তু থাপ্পড় মারলো, সেই কারণে কিন্তু বুড়োদা একটু হালকা আঘাত পেয়েছে কিন্তু। খেলা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে আছে কিন্তু ওএনএস হিন্দমোটর কিন্তু অসাধারণ টাচ করেছিল এবং অসাধারণ টাচে কিন্তু গোলও করেছে কিন্তু। দর্শক আছে কিন্তু সাথে মধ্যে কিন্তু দর্শক আছে দেখো, অনেকটা কিন্তু বৃষ্টি পড়ছে, সেখানে কিন্তু দর্শক কিন্তু মাঠে আছে দেখতে পারো। এই সনটাইকে জুম করে কিছু বোঝা যাচ্ছে না। আজকে এক শূন্য কিন্তু, আবার সানি ব্যাক পাস, হাড্ডাহাড্ডি লড়াই, বৃষ্টির মধ্যে খেলা হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে কিন্তু, ঝড় বৃষ্টি বাদলের মধ্যে কিন্তু খেলা হচ্ছে, খেলা কিন্তু বন্ধ হয়নি কিন্তু। হাড্ডাহাড্ডি লড়াই, আর কি সুন্দর টাচ খেলছে, দেখার মতো কিন্তু টাচ খেলছে কিন্তু। এখন বাবান, বাবান, বাবান থেকে বাবান, বাবান থেকে বুড়ো, বুড়ো, ইস রে টাচটা কিন্তু দিতে পারলো না কিন্তু, টাচটা কিন্তু অনেক জোরে হয়ে গেছিলো কিন্তু, পাসটা কিন্তু অনেক জোরে হয়ে গেলো কিন্তু পাসটা।
খেলা খেলা স্কোর কিন্তু এক শূন্য। হ্যাঁ, এ মুহূর্তে প্রথমাতে কিন্তু এক শূন্যগুলো কিন্তু এগিয়ে গেছে টিম। আবার সানি ব্যাক পাস, কিন্তু সেমিফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু। গুড পাস কিন্তু টাচটা ধরতে তোতা, তোতা থেকে মলম কিন্তু ব্লক করলো, ট্যাকেল হলো কিন্তু হালকা কিন্তু ট্যাকেল করলো কিন্তু আলী, আলী কিন্তু হালকা ট্যাকেল করলো কিন্তু, আলী কিন্তু হালকা ট্যাকেল করলো কিন্তু। জোসেফ, জোসেফ ভার্সেস বুড়ো, তোতাকে ব্যাক পাস, তাতে এক শূন্য কিন্তু প্রথমার্ধের খেলা, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই খেলা কিন্তু অতিরিক্ত টাইম কিন্তু এক মিনিট রেফারি কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। গুড পাস, সেই লেভেলের পাস খেলছে কিন্তু, পাসিং লেভেলে কিন্তু সিক্সটি ফর্টি হয়েছে কিন্তু, সিক্সটি ফর্টি কিন্তু পাসিং লেভেল আছে। ফাউল করলো কিন্তু, থ্রো হলো। সে কিন্তু তোতা আছে, তোতা, তোতা থেকে কিন্তু রাজা, রাজা থেকে আবার জোসেফ। এদিকে মলম মিস পাস করলো, মলম সহজ পাসটা কিন্তু মিস করে ফেললো মলম এখানে, মলম কিন্তু সহজ পাসটা কিন্তু মিস করে ফেললো মলম। সানি বাইরে আবার ব্যাক পাস কিন্তু তোতায় খেললো। প্রথমার্ধে খেলা কিন্তু এক শূন্য স্কোর, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু মিনিবারে। গোল করেছে কিন্তু ভালো, অসাধারণ টাচে কিন্তু গোল করেছে রাজা, রাজা কিন্তু রাজা থেকে কিন্তু ব্যাক পাস তোতাকে আবার খেললো, ধরতে পারলো না মলম, মলম কিন্তু বলটা ধরতে পারলো না, মলম মলম কিন্তু বলটা ধরতে পারলো না। বলতে কিন্তু হাফ টাইম হয়ে গেল, খেলা স্কোর কিন্তু এক শূন্য করে কিন্তু টিম। বলতে বলতে কিন্তু দ্বিতীয় দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু দ্বিতীয় হাতে খেলা শুরু হয়ে গেল কিন্তু বলতে বলতে। এখানে কিন্তু বুড়োদা, বুড়োদা, বুড়োদা থেকে আবার সানি, হাড্ডাহাড্ডি লড়াই, কাদা মাঠে হাড্ডাহাড্ডি লড়াই করছে কিন্তু। থেকে আলী, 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 আলী থেকে আবার রাজ, আলী থেকে বাবান, বাবান মনে হয়, বাবান সরি বাবান হবে, বাবান থেকে আবার সানি, সানি থেকে বুড়ো, বুড়ো কিন্তু ভালো বুকে কিন্তু নামিয়ে নিয়েছিল কিন্তু, কিন্তু সাথে কিন্তু প্লেয়ারে সাপোর্ট পায়নি, মানে প্লেয়ার থাকলে হয়তো গোলটা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেছিলো। ভালো টাচ খেলেছে রাজা, রাজা থেকে কিন্তু আবার মলম, মলম কিন্তু হালকা শট গেছে মলম। তোতা মাঠে কিন্তু খেলা জমে ওঠেনি, লোকাল মাঠে কিন্তু
গোল গোল।
ব্লক হয়ে গেল, ব্লক হয়ে গেল। কিন্তু এক শূন্য কিন্তু। এই তোতা, তোতা থেকে আবার বুড়ো ব্যাক পাস, কিন্তু তোতা ভালো সেভ করলো কিন্তু তোতা, তোতা কিন্তু ভালো সেভ করলো, ওয়ান টু ওয়ান কিন্তু ভালো সেভ করলো তোতা। শট রেখেছিল কিন্তু আলী, ভালো আলী শটটা রেখেছিল এই মুহূর্তে। এই যে বাবান, এখানে কিন্তু জোসেফ দা আছে, ঠিক আবার ব্যাক পাস, বাইরে মারলো রে জোসেফ শটটা, ওয়ান টু ওয়ান শট হয়ে গেলো কিন্তু জোসেফ কিন্তু বাইরে মারলো। গুড পাস,
লাভলি বলম দা,
কিন্তু বাবান আছে, বাবান আছে, বাবান আছে, বাবান থেকে আবার রাজা, রাজা রাজা থেকে কিন্তু আবার জোসেফ, জোসেফ থেকে কিন্তু ব্যাক পাস খেললো আবার মলমকে। লড়াই কিন্তু এখনও অবধি চলছে কিন্তু, গোল পরিশোধ করার জন্য কিন্তু লড়াই করেই যাচ্ছে কিন্তু রজনীগন্ধা স্পেশাল। থেকে আবার জোসেফ,
লাভলি পাস।
ওখানে কিন্তু প্লেয়ার চোট আছে, এখানে কিন্তু গোল হয়ে যাওয়ার কিন্তু সমর্থ রয়েছে। খেলা হচ্ছে এক শূন্য কিন্তু। মলম, মলম কিন্তু ব্লক হয়ে গেল, মলম কিন্তু ব্লক হয়ে গেল। এখানে বুড়োদা কিন্তু গেছে গার্ড, বুড়োদা কিন্তু বল গার্ড করার চেষ্টা। তোতা, তোতা থেকে সানি, জোসেফ দা ব্লক হয়ে গেল রে, ভালো ব্লক করলো কিন্তু আলী, আলী কিন্তু ভালো ব্লক করলো কিন্তু আলী। তাতে কিন্তু লড়াই চলছে কিন্তু, এদিকটাতে কিন্তু লড়াই চলছে। ভালো পাস বাবান, বাবান, তোতা কিন্তু ভালো সেভ দিল কিন্তু তোতা, তোতা কিন্তু ভালো সেভটা দিয়ে দিল কিন্তু, পুরো টক করে খেলাচ্ছে কিন্তু এদিকে কিন্তু ছেড়ে কথা বলছে না কিন্তু আলী, আলী কিন্তু ভালো লড়াইটা করে গেছে আলী, আলী এখানে কিন্তু তোতা কিন্তু তোতা, তোতা থেকে আবার গোল, না সহজ সুযোগটা আরও টিআই করলো কিন্তু, তাতে কিন্তু এক শূন্য হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে মলম, মলম ব্লক হয়ে গেল, বুড়ো, বুড়ো থেকে আবার আলী, আলী, আলী থেকে কিন্তু আবার বাবান, বাবান থেকে ওয়ান টু ওয়ান কি খেলা সম্ভাবনা কি তৈরি হবে না, আবার কিন্তু প্লেয়ার কিন্তু চোট আছে। তোতা, তোতা আছে কিন্তু, তোতা লড়াইটা করছে, তোতা কিন্তু লড়াইটা করছে কিন্তু, কাদা মাঠ কিন্তু, কাদা মাঠ কিন্তু, দেখা যাক তোতা বলটা বর্তমান রাখার চেষ্টা করে, ফাউল করলো তোতা, তোতা থেকে কিন্তু আবার ব্যাক পাস কিন্তু জোসেফ খেললো, দেখো ব্যাক পাস খেললো কিন্তু, আবার তোতা
এ হয়নি।
ব্লক হয়ে গেল, গোলটা করে করে কি বলতে বলতে গোলটা মিস হয়ে গেল, আবার কিন্তু গোলটা মিস হয়ে গেল।
গোলটা কিন্তু মিস হয়ে গেল, চেষ্টা করে। এখানে কিন্তু সানি আছে, কিন্তু সানি কিন্তু শেষ মুহূর্তে কিন্তু ভালো কিন্তু গোল গোল পোস্টে কিন্তু সানি কিন্তু ভালো ভূমিকা পালন করছে। দর্শক কিন্তু উঠলে পড়েছে, টিমকে সাপোর্ট করছে কিন্তু দর্শক ভালো। এদিকে কিন্তু আছে সানি, এদিকে তার তোতা আছে, তোতাতে কিন্তু রাজা থ্রো হয়ে গেল কিন্তু, ম্যাচে কিন্তু এক শূন্য কিন্তু। কিন্তু বাবান, বাবান থেকে রাজা অনেকটা বাইরে খেললো, রাজা কিন্তু অনেকটা বাইরে খেললো। দেখা যাক কোন টিম দ্বিতীয় দিনে ফাইনাল ফাইনাল যোগদান করে। মাঠে কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে দর্শক দর্শক কি বলতে চাইছে এদিকে দর্শক রয়ে গেল কিন্তু বলতে। এদিকে বুড়ো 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 অসাধারণ পাস দিয়েছিল, তাহলে কিন্তু এক শূন্য কিন্তু। এদিকে মলম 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 থেকে কিন্তু এদিকে আছে জোসেফ, গোলটা কি হয়ে যাবে? বলতে বলতে খেলা শেষ। দ্বিতীয় দিনের সেমি সেমিফাইনাল টিম কিন্তু ফাইনাল যোগদান করলো। এদিকে ওএনএস হিন্দমোটর কিন্তু ফাইনাল যোগদান করলো।